আসসালামু আলাইকুম, শুভ দুপুর। তো আজ হচ্ছে জুমার দিন। তো ময়মনসিংহের আজকে যেহেতু সকালবেলা আমরা এসেছি, সকালে এসে আমরা একটু রেস্ট টেস্ট নিয়ে দুপুরবেলা হচ্ছে আরশ এবং ওর বাবা জুমার নামাজ আদায়ের জন্য মসজিদে চলে গেছে। আমরা নামাজ সেরে বারান্দা থেকে দেখছিলাম বাহিরের পরিবেশটা এরকম, মনে হচ্ছিল মাত্র সকাল হয়েছে, কিন্তু না, আসলে ভোর দুপুরবেলা চলছে। তো আজ হচ্ছে আমাদের ডরমেটরির নিচতলায় খালেক ভাইয়ের এখানে আমাদের খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো যেহেতু আমরা এতটা জার্নি করে এসেছি, তো খালেক ভাইকে বলা হয়েছিল যেন হালকা পাতলা কিছু করে, কিন্তু তাও খালেক ভাই এবং মোস্তফারা যারা আছে সবাই মিলে আমাদের জন্য অনেক কিছু আয়োজন করেছে। তো এতদিন হচ্ছে শুধু খালেক ভাইয়ের রান্নার গল্প শুনতাম যে এত ভালো রান্না করে, আজ হচ্ছে দেখছি এই যে খালেক ভাই আসতেছে। তো খুবই ভালো মানুষ এবং ওনার জন্যই আসলে আমি অনেকটা নিশ্চিন্তে থাকতে পারি, যেহেতু কথার বাবা আমাদের সাথে থাকে না, এখানে থাকে। তো উনি হচ্ছে চেষ্টা করে যতটা সম্ভব স্বাস্থ্যসম্মতভাবে খাওয়ার দিকটা দেখে। তো যা হোক, খুব ভালো লাগলো। তো এর মধ্যে যে দেখতে পাচ্ছেন মিনি, যাকে হচ্ছে এতদিন শুধু মোবাইলে দেখতাম, কথা বাবা খাওয়ার সময় পাশে বসে থাকতো। তো এর মধ্যে আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে আবার রুমে ফিরে আসলাম। তো বৃষ্টি কিছুটা কমেছে, কথার বাবা হচ্ছে বাহিরে যাবে। তো উনি চলে যাওয়ার পর আমি হচ্ছে কথা আর আরশ ছিল পাশের রুমে, তো ওদের কাছে যাই। তো গিয়ে দেখতে পেলাম আরশ হচ্ছে ঘুমাচ্ছিল আর কথা কিছু একটা আঁকতেছিল মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে। তো কাছে যেতে দেখতে পেলাম ও হচ্ছে ওর খুবই প্রিয় একজন মানুষের ছবি আঁকতেছিল। উনি হচ্ছে বিএফআরআই এর বর্তমান ডিজি মহোদয় অনুরাধা দিদি। তো দিদি হচ্ছে ওকে খুব ভালোবাসে, ও দিদিকে খুব ভালোবাসে। তো এই জন্য হচ্ছে ও দিদির ছবি আঁকতেছিল, দেখতে পেলাম কত সুন্দর করে নিখুঁতভাবে ও আঁকতেছিল। আমি আসলে দাঁড়িয়ে ভিডিও করার লোভ সামলাতে পারলাম না, তো পুরোটা ভিডিও করি। আর এ সম্পর্কিত আমি হচ্ছে একটু ফুল ভিডিও দিব। খুব নিখুঁতভাবে সুন্দরভাবে ও যত্ন করে দিদির ছবিটা আঁকতেছিল, তো আমি সেটা দেখতেছিলাম।
তার মধ্যেও হচ্ছে আঁকা মোটামুটি কমপ্লিট করে ফেলে। তো এদিকে সন্ধ্যা ঘনিয়ে আসছে, তো ওদেরকে জিজ্ঞেস করতে আসছিলাম যে আসলে ওরা সন্ধ্যায় কী খেতে চায়। এই যে সন্ধ্যার আরেকটি রূপ আমরা দেখতে পেলাম, খুব সুন্দর লাগে সন্ধ্যায়। তার মধ্যে হচ্ছে ওদের বাবা চলে আসছে। তো উনি আসার পর হচ্ছে আমরা একটু সন্ধ্যার দিকে একটু জব্বারের মোড় গিয়েছিলাম। বাচ্চারা আসলে ফাস্টফুড খেতে পছন্দ করে, তো ওদের জন্য কিছু ফাস্টফুড খাবার নিয়ে আসলাম এবং আশপাশটা একটু ঘুরে দেখে আসলাম আমরা। তো বাচ্চা দুটো খুব তৃপ্তি করে খাচ্ছিল, দেখে খুব ভালো লাগলো। জার্নি করে আসলে বাচ্চা দুটাই একদম নেতিয়ে পড়েছিল। তো এতক্ষণে হচ্ছে ওদের পছন্দের কিছু খাবার খেতে পেয়ে মনে হচ্ছে একটু প্রাণবন্ত লাগছে ওদের। তার মধ্যে কথা হচ্ছে ওর বাবাকে খাইয়ে দিচ্ছিল। আসলে মেয়েরা খুব বাবা ভক্ত হয়। এই যে রাতের সৌন্দর্য বিএফআরআই ক্যাম্পাসের, যেহেতু ওদেরকে আজকে বের করা হয়নি, তো এই তো রাতের দিকে একটু আশপাশটা ঘুরিয়ে নিয়ে আসলাম ঘুমানোর আগে। তো এর মধ্যেই হচ্ছে রাত প্রায় 11:30, 12টা বেজে যাচ্ছে। তো আমরা সবাই যেহেতু ক্লান্ত, তো আর বেশি ঘোরাঘুরি না করে আমরা চলে আসলাম ডরমেটরিতে। এই যে উনি বসে আছেন আমাদের জন্য। তো এই তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। শুভরাত্রি।